গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ, কাতল করা কবিরা গুনাহ, চুরি করা কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ। সর্বপ্রথম গুনাহ যেটা হইছে এই গুনাহ কোনটা? সর্বপ্রথম গুনাহ যেটা হইছে গুনাহ কোনটা? কি গুনাহ হইয়া তাহলে বেয়াদবি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে শয়তানে করছে। আল্লাহর যাতে আমরা রে বেয়াদব বানাক না, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বেয়াদব বানানির আগে আল্লাহর যাতে আমরা রে জমিনটাকে বিদায় দিলাম। আল্লাহ ইলা কোনো শব্দ আমরার মুখে দি বার করিও না যেখান তোমার হবিবর শানর মোতাবিক হয় না। আল্লাহ তোমার হবিবর বেয়াদব বানাইবার আগে এই জমিনটাকে বিদায় দিলাই। সবে আল্লাহুম্মা আমিন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইশক যদি থাকে না, ই বন্দার কোনটায় খামাইতো নাই, ই বন্দার কোনটায় খামাইতো নাই। নমাজ, নমাজ যত এবাদত আছে সব এবাদতের মধ্যে সবচেয়ে থাকি বড় এবাদত কোনটা? মাতিও আমার লগে, সবচেয়ে থাকি বড় এবাদত হইল নমাজ। নমাজে আর ইমানে সম্পর্ক হইল ওলা জেলা হইল মাথায় আর শরীরে, মাথায় আর শরীরে। যদি আমি কই বলে কোনো গাছতলার দেখি আইছি বেটা একজন আটিতরা মাথা নাই, মানবাই কিটা লাগে? মানতাই নাকি?
আনা মাথায় হল্লা হইতো না, মানুষ হইতো না।
আনা মাথা মানুষ ওইতো নাই। ও ইমান আল্লাহর হাবিবে ফরমাইন ইমানে আর নমাজে সম্পর্ক ওলা জেলা মাথায় আর মাথায় আর শরীরে। কথা বোঝা যায়? নমাজ মুসলমান অকলের উপরে, নমাজ মুসলমান অকলের উপরে ফরজ, মাতিও আমার লগে, নমাজ মুসলমান অকলের উপরে ফরজ, রোজা মুসলমান অকলের উপরে ফরজ, রোজা মুসলমান অকলের উপরে ফরজ, হজ জাইনতাইন সম্পদশালী মানুষ তানতানোর উপরে হজ ফরজ, জকাত জানতানোর সম্পদ আছে তানতানোর উপরে জকাত ফরজ। এখন আমি যদি দরিয়া লই যে না নবীর মহব্বত তো অত ইম্পর্টেন্ট কিচ্ছু নাই, ফরজ নি? কোয়েশ্চেনটা একটু টাফ। ফরজ নি? না, আমরা তো ফরজও পাই না, পাইনি বা তোরা মাতিয়া ফরজ পাইছ নি রসুল্লার মহব্বত? রুকুনো আসেন কলিমা, মাতিও আমার লগে, কলিমা, নমাজ, রোজা, হজ, জাকাত, পাঁচটা তো, পাঁচটা ফার্স্ট মাতিও আমার লগে, মাতিও পাঁচটা। ইনো রসুল্লার মহব্বত আছেন। আমার টাইম পাঁচটা হয়ে গেছে, এখন আমি জন্নত যাই মনি না যাইতাম নাই।
কলিমাও আছে, নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে। খাম হয়ে গেছে তো আমার? জি না। শুধু নমাজ দিয়া, শুধু রোজা দিয়া, শুধু হজ দিয়া, শুধু যাকাত দিয়া, শুধু কলিমা দিয়া আল্লাহর যাতে খেয়রে ব্যস্ত দিত নাই। শুধু নামাজ দিয়া হইতো নাই, শুধু রোজা দিয়া হইতো নাই, শুধু হজ দিয়া হবে না, শুধু যাকাত দিয়া হবে না। কেনে বলে নমাজ ফরজ হইছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার বাদে নমাজ ফরজ হইছে রাসূলুল্লাহ মেরাজ যাওয়ার, মাতিও আমার লগে, মেরাজ যাওয়ার বাদে, এর আগে ফরজ আসলো না। এর আগে রাসূলুল্লাহর উপরে কিছু মানুষে ঈমান আনছুন না আনছুন না? এর আগে রাসূলুল্লাহর উপরে কিছু মানুষে ঈমান আনছুন না আনছুন না? আনছুন। এখন রাসূলুল্লাহর মেরাজ কত বৎসর বয়স হইছে এগুলো ইয়া ইখতিলাফ, এগুলো ইয়া ইখতিলাফ। আশরাফুল হেদায়া, হেদায়ার সরা দেওবন্দর একটা সরা আছে আশরাফুল হিদায়া, ওখানেও আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উমর মুবারক যে সময় পঁয়তাল্লিশ, রাসূলুল্লাহর উমর মুবারক পঁয়তাল্লিশ, ও সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজও গেছেন। তে তো রাসূলুল্লাহর উপরে ওহী নাজিল হওয়ার পাঁচ বছর, পাঁচ বছর বাদে ওহী নাজিল হইছে চল্লিশও, মেরাজ হইছে পঁয়তাল্লিশও, মানলে মাইন নিলাম পঁয়তাল্লিশ, পাঁচ বছর বাদে। এই পাঁচ বছরের ভিতরে রাসূলুল্লাহর কাছে ইমান আন্দ্রা মানুষ আসেননি না নাই? আসই। পসিবিলিটি আছে না নি এন তাকে একজন দুই একজন ইন্তেকাল করার, দুই একজন ইন্তেকাল করার পসিবিলিটি আছে তো। নমাজ পড়িসলাম, ফরজ আসলো, রোজা, হজ, যাকাত। এখন কিয়ামতর দিন এনতান্ডে আল্লাহর যাতে আমরার বাদে ছাড়িবা কিতা হোক কিয়ন না, আমরা নমাজ পড়তাম তেন তেন পড়িছিলাম, আমরার উপরে ফরজ আসলো, ফরজ তো আমরা উপরে ফরজ নাই, টানটানোর সময় আসলো ফরজ না, আমরা টানটানোর আগে না। ও নবীর সাহাবা আপনি আর আমি তো হইলাম কিচ্ছু নাই। হজরতে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে ও সাহাবায়ে কেরাম হকলর তুলনা হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সাহাবী রুয়ে জমিনের তামাম আম্বিয়া কেরাম তাকি বালা।
রুয়ে জমিনের তামাম আউলিয়া তাকি বালা রসুলুল্লাহর এক সাহাবি। রুয়ে জমিনের যত অলি আল্লাহ হল আসেন সবচেয়ে তাকি বালা খে রসুলুল্লাহর এক সাহাবি, এক সাহাবি। নমাজ টান টানোর উপরে ফরজ আসলো না, আমরার উপরে ফরজ। আমি নমাজও পড়ি, আপনিও পড়েন, রোজাও রাখি, হজও করছি, জকাতও দেই, জন্নত যাই মুগি না। এখন যদি আল্লাহর যাতে, যদি আল্লাহর যাতে, আমার কথাটা বুঝবা কিন্তু, নমাজ নমাজ কিয়ামতর দিন বিচার যেটা হয়, কেন বিচারি মানুষ তো দুই একজন তাহার কথা বা খালাই মুখ জিও দেয় এখানে আতার এখানে ও দেখো বিচারি কইতে হি আতার পিঠা জ্বালা জারিতাম তুমি দেন দিয়ে হ্যাঁ বালা করে হবা ঘুরা হয় একো ঘুরাই যায়, ও এর লাগি আমি দেই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত হল খেয়াল করো, বিচার যেটা হয় বিচারর একটা মূল ভিত্তি থাকে নি না না বিচারর একটা মূল ভিত্তি একগু থাকে। এখন ময়দানে মাহশর আল্লাহর জাতর বিচারর যদি ভিত্তি মূল ভিত্তি থাকে নমাজ, মূল ভিত্তি থাকে রোজা, মূল ভিত্তি থাকে হজ, মূল ভিত্তি থাকে যাকাত। তে রসুলুল্লাহর এই যে পাঁচ বছরের ভিতরে যে সাহাবায়ে কেরাম হল ইন্তেকাল করছেন, জানতানোর সময় নমাজও ফরজ আসলো না, রোজাও না, হজও না, যাকাতও না, এনতানটে কিতা দিয়া ছাড়িতা ছাড়তা কিতা দিয়া? এই দিন বিচারের মূল ভিত্তি রইব ইশকে মুহাম্মদ, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগর মায়া। যদি আল্লাহর লগে আল্লাহর হাবিবর লগে মায়া তাকে তোমার নমাজও কবুল, তোমার রো তোমার রোজাও কবুল, তোমার হজও কবুল, তোমার যাকাতও কবুল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মায়া তাকে না, রসুলুল্লাহর লগে মায়া থাকে না, তে নবীর পিছে উবাইয়া নমাজ পড়িলেও কাম হবে না। উবাই ইবনে সুলুলে রসুলুল্লাহর পিছে নমাজ পড়িছে, মুনাফিক অকলর সর্দার। কার পিছে নমাজ পড়িছে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছে নমাজ পড়িছে। আরো মাসলা জানিয়া নেও, গুনায় কবিরা, গুনায় কবিরা, সুদ, মদ, জুয়া, জিনা, নমাজ না পড়া, রোজা না করা, এটা হইল গুনায় কবিরা। মাফ হয় কয় খামে? চার খামে মাফ হয়। এক, কোনো মানুষে খালিস দিলে আল্লাহর জাতর কাছে তওবা করিলায়, আল্লাহর জাতে মাফ দিলাই। দুই নম্বর, কোনো মানুষে সলাতুত তসবির নমাজ পড়ই, সলাতুত তসবির নমাজ পড়িলে তান গুনায় কবিরা আল্লাহর জাতে মাফ দিলেই বা। তিন নম্বর ইয়া থাকলো, কোনো মানুষে মুসলমান মসজিদ লইয়া যাইতে অকুনাত ধরি দশ কদম, অকুনাত দশ কদম, অকুনাত দশ কদম, অকুনাত দশ কদম, ও কদম হইছে?
চল্লিশ কদম মুসলমান মসজিদ খান্দ করিয়া বইলে গুনাহ কবিরা মাফ। আরো এক কাম আছে যেখানে আমরা অবাগা অকলর নসিব নাই। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছনে যদি কেউ নমাজ পড়িলায় তার যত গুনাহ কবিরা আছে সমস্ত গুনাহ কবিরা আল্লাহর যাতে মাফ করিয়া দিলাইবা। কার পিছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছে। এখানে আমরা অবাগা অকলর ভাগ্যত নাই। কিন্তু উবাই ইবনে সুলুলে রাসূলুল্লাহর পিছে নমাজ রাসূলুল্লাহর পিছে নমাজ পড়িছে, তার খাফন যেখান আছে খাফন, খাফনের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুর্তা শামিল। উবাই ইবনে সুলুলর খাফনও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুর্তা শামিল, কাপড় শামিল। এর বাদে আল্লাহ কইছেন হবে না, ছাড়া যাবে না। কেনে বলে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মায়া যদি তোমার থাকে না, আল্লাহর হাবিবর লগে ওফাদারি তোমার থাকে না, যত বড় ফরিজগারও আল্লাহর জাতের কাছে তুমি মকবুল নাই। কথা বুঝা গেছে? এর লাগি আল্লাহ আল্লামা ইকবালে ইকবালে কইসলা কি মোহাম্মদ সে ওফা তো হাম তেরে হে, কি মোহাম্মদ সে ওফা তো হাম তেরে হে, হাম ক্যা চীজ হ্যায় লৌহ কলম তেরা হ্যায়। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক যারা হই যাবা, রাসূলুল্লাহর লগে মায়া যারা হই যাব, এরাও তো মুমিন না নি? এরাও কিতা মুমিন, এরাও আল্লাহর জাতর কাছে মকবুল। তো হযরত আমি আগে কইছি সভাপতি হইলে ওয়াজ করা লাগে না, আমার সৰু ভাই আর একবারে ও ও ও এবার টাইম সনদ পাইছে, একদম আমরা তো পাক্কা শুনলাম না, একবারে নয়া ও তাইন আপনার সামনে তকরির করবা, আর তকরির করিয়াও যে তাইন যাইবাগি ইলা নাই, তাইন কত সময় মোটামুটি হয় সভাপতির মাত মানা তা ফোনে আটটা থেকে তাইন মোটামুটি ও আমি লেখিয়া দিয়া যাইমু, তাইন কত সময় আপনার সামনে তকরির করবা। আমার এখান আরজ এখান আরজ আপনার কাছে আমার খালি ওয়াজ আমি শুনলে হইতো না, কিছু আমলেরও আমার কিছু আমলেরও আমার প্রয়োজনীয়তা আছে। খালি শুনলাম আমল আমার হইল না, তে এই শুনার দ্বারা আমার কোনো কাম হইল না। আমার ঘরও বই আছে আমি পড়িলাম না, পরীক্ষাত পাশ আমি করব না। আমার ঘরও বই আছে আমি পড়িলাম না, আমি পরীক্ষাত পাশ করলিম না। আমরার মাঝে কিছু কুতাহি হল আছে, ওখানে আমরার মধ্যে থেকে যাইতো গিয়া। আর গুণা আমি মানুষ আমার দ্বারা হইব, আমি ফরিস্তা নাই, আমি মানুষ, আমার দ্বারা গুনার কাম হইব। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতরে আল্লাহর যাতে ও পরিমাণ মায়া করছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতে মরবার আগে ইমান আছে তো, ইমান আছে, যে সময় তওবা করব তার তওবা আল্লাহর জাতর কাছে কবুল, তার তওবা আল্লাহর জাতর কাছে কবুল। অবস্থাটা খুব ভালো নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান দুই আঙ্গুল মুবারক রে ওলা জোড় করিয়া দেখাইয়া কইন, আঙ্গুলির মধ্যে যতখান ফাঁক অতখান ফাঁক হইল আমি আর কেয়ামতে। আল্লাহর হাবিবে তান কেয়ামতর টাইমটা বুঝাইতে গিয়া এর মধ্যে পনেরোশো পনেরো শত বৎসর গুজরিয়া আসছে, পনেরো শত বৎসর গুজরিয়া আসছে। কিয়ামতর আলামাত হল তাকি কিছুটা আলামাত হল জাহির হয়ে গেছে। এখনও যদি আমরা নিজে নিজরে আমি ঠিক করি না, আমি আমারে ঠিক করি না, তে আমারে অন্য কেউ ঠিক করতো না। আমি এখনও যদি আমারে শুধরাই না, আমারে কেউ শুধরাইতো নাই। সূর্য যে সময় পশ্চিমে তাকি উঠি যাইব, এই সময় এর বাদে তওবা করলে আর তওবা কবুল আর তওবা কবুল হবে না। পশ্চিমে তাকি উঠি যাইব ইগু কিলা বলে সূর্য এখন জেলা পূর্ব পূব দিক তাকি উঠে, পশ্চিমে দি গিয়া পড়ে, সানসেট তো পশ্চিমে দি হয়, পশ্চিমে দি পড়ে, ওলা কিতা পশ্চিম থাকি একদম পুরা সানরাইজ হইব নি, সূর্য উঠিব নি না। সূর্য যাইব গিয়া মাগরিবর জাগাত, মাগরিবর ন যে সময় সূর্য থাকে যে জায়গাত ও জায়গাত সূর্য যাইব গিয়া, আবার সূর্যটা রিপিট করবো, অন্তাকি আবার ঘুরিব, ঘুরিয়া আসরর অক্ত সূর্য যে জাগার মধ্যে থাকে ও জায়গা পর্যন্ত সূর্য আই যাইব। ই উঠি আবার বাদে সেও যদি তওবা করে তার তওবা আর আল্লাহর জাতর কাছে আর কবুল হবে না। এর লাগে গুনাহ আমরার দ্বারা হইছে, গুনাহ মানুষ তা কি হয়, গুনাহ জমাইয়া না রাখিয়া আল্লাহর জাতর কাছে তওবা করতাম যে আল্লাহ আমরা যা গুনাহ করছি গুনাহ মাফ দেও, আর চেষ্টা ওখান করতাম যাতে যে খাম করিয়া আমি আল্লাহর কাছ থেকে হরি গেছি ও খাম খানাইতা আমার তাকে হরি যাইত, ওখান আমরা সবে খেয়াল করতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। آمين اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. सबसे अफजल वाला तेरी सरकार या अल्लाह, हमारे ईमान का अव्वल ये इजहार या अल्लाह, सिवा तेरा नहीं तुझसा कोई गमगार या अल्लाह, तू हमारा मुआविन है तू ही है यार या अल्लाह। दे तौफीक तू हमको कि जिससे ना भूलूं तुझको, ना आए जाए हमारा एकदम बेकार या अल्लाह। तुफैल अहमद मुरसल यकी है बख्शे तू हमको, अगरचे हूँ ज़ियादा हद से बद किरदार या अल्लाह। अल्लाह राह तरीक़त व शरीअत कर हमको नसीब, बराए शाह नक्शबंदी खुले असरार या अल्लाह। अल्लाह या अकरमल अकरमीन या मुजीब साइलिन व या रहीम दुआफाई वल मसाकिन। আল্লাহ এই মজলিসের মধ্যে উলামায়ে কেরাম হল আছেন, হুফাজ হল আছেন, দাড়ি পাকনা মানুষ হল আছেন, নাবালিগ বাচ্চাই হল আছেন রে দয়াল, যা রাত্রে বালা লাগে তা রাত্রে জামিন দিয়া গুজিয়া রে আল্লাহ। জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ তাকে খালিস দিলে তওবা করিয়ার আল্লাহ আমরা রে তুমি মাফ ফরমাও। আল্লাহ যে খাম করিয়া তোমার তাকে হরি গেছি ও খাম খানাইন তা আমরা তাকে হরাই দিলাও। আল্লাহ লক্কানে আমরার মা বাপ রে মাফ করি দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি দেখ রা কেউ মা রাইয়া কেউ বাবা রাইয়া কেউ দুজন রে রাইয়া দুটাইছেন ইয়া রব্বাল আলামিন। আল্লাহ আমরার ওয়ালিদাইন অকলের মধ্যে থাকি যাইন তাইন আপনার হাওয়ালা হয়ে গেছেন দয়াল, আমরার তান্ডে আপনার রহমতের তলে জাগা দেও। আল্লাহ আমরার ওয়ালিদাইন অকলের মধ্যে যারা জমিন আছেন আমরার তানর নেক হায়াত রে দারাজ ফরমাও। আল্লাহ আমরারে দিয়া আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহ আমরার যারা আওলাদ দিছো দয়াল, আমরার আওলাদ দিয়া আমরারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার আওলাদ অকলের মধ্যে আপনার হাবিব আশিক অকল পয়দা করে দিও ইয়া রব্বাল আলামিন। আল্লাহ কাইল ময়দানে মাহশর আমরার আওলাদ অকল দিয়া আমরা ও আশিকের নবীর বাপ হইয়া আমরার পরিচয় খান দেওয়াইল আইও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইয়াত্রাফর তামাম মুর্দেগান অকল রে মাফ করি দেও। আপনার যত বান্দা বান্দি হলে এই মজলিস সাহায্য করছেন তামাম রে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।